দর্শক, আমরা আজকে চলে এসেছি কুয়াকাটা সাব পোস্ট অফিসে এবং এই কুয়াকাটা সাব পোস্টঅফিস আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাধীন এই কুয়াকাটা সাব পোস্টঅফিস এর অদূরেই রয়েছে অনিন্দ্য সুন্দর কুয়াকাটা সমুদ্র সৈকত এবং আপনারা দেখতে পাচ্ছেন কুয়াকাটা সাব পোস্ট অফিসে কাজ চলছে এবং এর পিছনে একটি রেস্ট হাউস তৈরি করা হচ্ছে এবং এই পোস্ট অফিসটি কুয়াকাটা সমুদ্র সৈকতের আধা কিলোমিটারের ভেতরে অবস্থিত। এখান থেকে মাত্র পাঁচ টাকা অটো ভাড়ায় আপনারা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে যেতে পারবেন। এর সামনে থেকে একটি সড়ক রয়েছে এবং এই সড়কটি কিন্তু একেবারে এই বরিশাল কুয়াকাটা সড়ক সামনেই রয়েছে, আপনারা দেখতে পেলেন। এবং সেই বরিশাল কুয়াকাটা সড়ক সংলগ্ন কুয়াকাটা সমুদ্র সৈকতে টিএনটি অফিসের কাছেই এই কুয়াকাটা সাব পোস্টঅফিস অবস্থিত এবং এই সাব পোস্ট অফিসটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আপনারা যদি কখনো কুয়াকাটা সমুদ্র সৈকতে আসেন তাহলে এই কুয়াকাটা সাব পোস্টঅফিস ঘুরে যেতে পারেন এবং কুয়াকাটা সাব পোস্ট অফিসে আমরা আপনাদেরকে কাউন্টার দেখাচ্ছি এবং এখানে একজন সাব পোস্ট মাস্টার রয়েছে এবং এর ঠিক উপরেও একটি রেস্ট হাউস রয়েছে এবং পিছনে আরেকটি রেস্ট হাউস কিন্তু তৈরির কাজ চলমান রয়েছে। আমরা সেই কুয়াকাটা সাব পোস্টঅফিস আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।